আফটারনুন সবাইকে, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। দেখুন দেব কি বলছে আমাকে।
বল তোর বক্তব্যটা বল, প্রথমটা দিও না কি
খেয়ে নি তাও বলছি।
একটু বল।
পুরাতন ভিডিও না দিলেও চলে, নতুন দাও, আজকের কন্টেন্টটা দাও।
আজকের কন্টেন্ট তো সেরকম কিছু বানাইনি।
এত বড় কন্টেন্ট বসে আছি ভিডিও।
তো এরপর দেখলাম যে কিছু ছেলেমেয়েরা রানিং করছে রাস্তা থেকে, আপনারা ভিডিওতে দেখতেও পাবেন। এবং তার সাথে সাথে মনে এলো যে আকাশের তো বার্থডে গেছিলো কিছুদিন আগে, আকাশ কিছু খায়নি। তো দেব সঙ্গে সঙ্গে প্ল্যান করলো এবং প্ল্যান করার পরেই আমরা গাড়ি নিয়ে ব্যাকে চলে গেলাম প্রিয়া কিচেন খাওয়া দাওয়া করতে। দেখতে থাকুন ব্লগটা, সাথে থাকুন।
আকাশ খাওয়াচ্ছে,
আমি তো অতিথি, আমরা খেতে চলে আসি, কোনো লজ্জা নেই।
আমরা অতিথি প্রিয়া কিচেনে। আকাশের মা ওই ব্লগটা দেখবে, কারণ শম্পা গুড়ই বলে কেউ একজন আছে আমার এতে প্রোফাইলে।
না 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 না, না না, দেবকার আছে, এই তো বাসুবাবুর ছেলে বলে কথা, বাসু পাওয়ার আছে আমাদের, এই তো।
বৌদি পার্টি এই তরফ থেকে।
আর এই সুন্দর একটা সানসেট হচ্ছে, সানসেটটা দেখ, সানসেট।
আমি তো এইটুকু কেটে দেবে বাবার নামটা, বাবার নামটা কেটে দিও।
এরপরই দুজনে মারপিট করতে শুরু করে দিয়েছিল।
এই অমিতাভ ব্লগ করছে ভাই।
তারপরে দেখুন যখন খাবার এলো আমরা সব চলে গেলাম খাবারের দিকে।
মার মার, ছেড়ে দিলি কেন?
আমরা অর্ডার দিয়েছিলাম চাউমিন আর চিলি চিকেন।
মেরে নে, মেরে নে, মেরে নে, মেরে নে, মেরে নে।
নীলাবোদা বলে চ, আর চলে যাবে, গাড়ি চলে যাবে।
সবাই মিলে খাওয়া দাওয়া করছি আমরা। দেখে থাকুন খাবার চলে এসছে আমাদের কাছে।
This our birthday treat ভাই। আকাশ, আকাশ মুখটা দেখি একটু, ভাই মুখটা দেখি, দেখা একবার মুখটা। দেব খেতে গিয়ে ফেলে দিয়েছে।
খেতে খেতে দেব চামচ ফেলে দিয়েছে। তারপর হঠাৎ দেখি নবীন চলে এসছে।
আমার ভাই এসেছিল, ভাই যাচ্ছে ঘরে আস্তে আস্তে।
নবীনের মুখে একটা চিলি চিকেনের টুকরো দিয়ে দিতেই নবীন খাওয়া দাওয়া করে আবার চলে গেল তার কাজে।
আর না, আমার সাথে ভিডিও আসবে নাকি জানতে চাইছে, আমি বলছি হ্যাঁ আসবে, পুজোটা হোক। চলে গেল, চলে গেল। তো নেক্সট চলে এসেছি কোল্ড ড্রিঙ্কসের জন্য, তাই তো?
তারপর আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে একটু আড্ডা মারতে মারতে
তো নেক্সট আমাদের খাওয়া দাওয়া, দেব প্রেম করছে ওখানে।
আমাদের আজকের মতো সানডেটা এখানেই শেষ করলাম এবং বাড়ির দিকে রওনা হলাম। Thank you দেখার জন্য।
তুই যদি এই ছেলে চলে আসিস আমি
আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন সবার সাথে এবং লাইক করে যান একটা।
আমি তখন বলে দেবো